আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। অহেদ কিলো অর্থ 1 কেজি, আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। লাহাম অর্থ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস, আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সামাক অর্থ মাছ, অহেদ কিলো অর্থ 1 কেজি, লাহাম অর্থ মাংস, দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আনা জেদিদ অর্থ আমি নতুন, আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি গিরগির অর্থ বকবক করো না, আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন, মাফি গিরগির অর্থ বকবক করো না, মিতা অর্থ কখন, কুল্লু অর্থ সব। সিল্ক অর্থ তার, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। এমশিক অর্থ ধরা, আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। ফিনজার অর্থ কাপ, আরবিতে হবে ফিনজার, বাংলা অর্থ কাপ। আসেফা অর্থ ঝড়, আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সিল্ক অর্থ তার, এমশিক অর্থ ধরা, ফিনজার অর্থ কাপ, আসেফা অর্থ ঝড়। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। জেন অর্থ ভালো, আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, হুরমা অর্থ মহিলা, জেন অর্থ ভালো। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। আনা মাইকদার অর্থ আমি পারবো না, আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। ওলা বাগি অর্থ নাকি বাকি, আরবিতে হবে ওলা বাগি, বাংলা অর্থ নাকি বাকি। এবি রাতিব অর্থ বেতন চাই, আরবিতে হবে এবি রাতিব, বাংলা অর্থ বেতন চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল, আনা মাইকদার অর্থ আমি পারবো না, ওলা বাগি অর্থ নাকি বাকি, এবি রাতিব অর্থ বেতন চাই।
কাম হাব্বা অর্থ কয় পিস। আরবিতে হবে কাম হাব্বা, বাংলা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত। আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম হাব্বা অর্থ কয় পিস। কিলো অর্থ কেজি। মাকুশাই অর্থ কিছু না। কুমা অর্থ একত্রিত। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। আরবিতে হবে অহেদ সাহার খালাস, বাংলা অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আরবিতে হবে জিব আনা রাতিব, বাংলা অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। আরবিতে হবে আনা মাফি ফুলুস, বাংলা অর্থ আমার টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাইকদার অর্থ আমি পারবো না। অহেদ সাহার খালাস অর্থ এক মাস শেষ। জিব আনা রাতিব অর্থ আমার বেতন দিন। আনা মাফি ফুলুস অর্থ আমার টাকা নাই। জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। আরবিতে হবে জিপ মিজাল্লা, বাংলা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আরবিতে হবে মাতারিজি, বাংলা অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে আনাফি হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ মিজাল্লা অর্থ ছাতা দাও। মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আনাফি হারারা আমার জ্বর হয়েছে। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ উস্তাদ। আভাগ অর্থ হাসা। আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসা। এ থাক অর্থ হাসি। আরবিতে হবে এ থাক, বাংলা অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না। আরবিতে হবে ইনতা মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ উস্তাদ। আভাগ অর্থ হাসা। এ থাক অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল ফুলুস অর্থ টাকা নাও। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। শুক্রান অর্থ ধন্যবাদ। আলফ রিয়াল অর্থ 1000 টাকা।
মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। হালুয়া অর্থ মিষ্টি। আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফায়দা অর্থ লাভ নেই। মাফি কয়েস অর্থ ভালো না। এলাচ অর্থ চিকিৎসা। হালুয়া অর্থ মিষ্টি। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আরবিতে হবে কাম ফুলুস, বাংলা অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ 10 টাকা। আরবিতে হবে আশারা রিয়াল, বাংলা অর্থ 10 টাকা। হাদাশিল অর্থ এই নিন। আরবিতে হবে হাদাশিল, বাংলা অর্থ এই নিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব ফুলুস অর্থ টাকা দাও। কাম ফুলুস অর্থ কত টাকা। আশারা রিয়াল অর্থ 10 টাকা। হাদাশিল অর্থ এই নিন। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। হুব্বুন অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ ভালোবাসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনানাস অর্থ আনারস। বাত্তানিয়া অর্থ কম্বল। নূর অর্থ আলো। হুব্বুন অর্থ ভালোবাসা। কাম রকম অর্থ কত নাম্বার। আরবিতে হবে কাম রকম, বাংলা অর্থ কত নাম্বার। মিন কাচ্চার অর্থ কে ভেঙেছে। আরবিতে হবে মিন কাচ্চার, বাংলা অর্থ কে ভেঙেছে। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রুহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। এবি ফুলুস অর্থ টাকা চাই। আরবিতে হবে এবি ফুলুস, বাংলা অর্থ টাকা চাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম রকম অর্থ কত নাম্বার। মিন কাচ্চার অর্থ কে ভেঙেছে। লেশ রুহ অর্থ কেন যাচ্ছ। এবি ফুলুস অর্থ টাকা চাই। মায়াবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মায়াবগা, বাংলা অর্থ লাগবে না। খালি ইনতা অর্থ তুমি থাকো। আরবিতে হবে খালি ইনতা, বাংলা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। আরবিতে হবে লেশ জালান, বাংলা অর্থ কেন রাগ করছো। ওয়াগ্গেফ সোয়াই অর্থ একটু দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গেফ সোয়াই, বাংলা অর্থ একটু দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মায়াবগা অর্থ লাগবে না। খালি ইনতা অর্থ তুমি থাকো। লেশ জালান অর্থ কেন রাগ করছো। ওয়াগ্গেফ সোয়াই অর্থ একটু দাঁড়াও।
হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। আওয়াল অর্থ প্রথমে বা আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথমে বা আগে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা কাবির অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আওয়াল অর্থ প্রথমে বা আগে। বেন্নুস অর্থ মাঝে।